क्या मोनो भलो बशे नोबी आमा কেমন ভালবাসে নবী আম্মা খাদিজায়ে যে ভালবাসায় খুশি হতেন আল্লাহ তো ইয়া কয় যে ভালবাসায় খুশি হতেন আল্লাহ তো ইয়া কয় কেমন ভালবাসে নবী আম্মা খাদিজায়ে কেমন ভালবাসে নবী আম্মা খাদিজায়ে যে ভালবাসায় খুশি হতেন আল্লাহ তো ইয়া কয় যে ভাল

নবিপাক দিনের দাব দিতে গেলেন কোনোদিন রাত বারোটা কোনোদিন একটা কোনোদিন দুটো কোনোদিন রাত তিনটেও বাজে যেত বাড়িতে আসতে আল্লাহ রসুল রাত বাড়িতে আসতো দিনের দাওয়াত দিয়ে যতই না হোক না কেন দয়ার নবী বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে প্রত্যেকদিন শুধু একবার দরজায় টোকা মারবে কোনোদিন দুবার টোকা মারার প্রয়োজন পড়েনি যতই না হোক না কেন দয়ার নবী বাড়িতে এলো দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত আম্মাজান খাদিজা দরজা খুলে দিয়েছে আম্মাজান খাদিজা কাল্লা রসুল বলছেন ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না হ্যাঁ আমি যখনই একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলো কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না সারা রাত আম্মাজান খাদিজা সেদিন বলেছিল হে আল্লাহর পয়গাম্বর আপনি যখন দিনের দাওয়াত দিতে যান আমি খাদিজা ঘুমোতে পারি না বড় ভয় হয় মনে হয় যেন কাফিরের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশন আমি খাদিজা ঘুমোতে পারি না আল্লাহ রাসূল দেখছেন আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এদিকে আল্লাহ রাসূল হাউমাউ করে কেঁদে উঠেছে এখন আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন আমার দ্বারা কি কোনো বেয়াদবি হয়ে গেল কেন কাঁদছেন আপনি আল্লাহ রাসূল বলেছেন ও খাদিজা তোমার জামাটা কিভাবে ছিঁড়ে গেছে খাদিজা আমি স্বামী হয়ে সেলাইও করে দিতে পারবো না আমি তোমাকে ভালো রাখতে পারলাম না খাদিজা সব সোনা দানা গুণ এনে আমি রবি আমার রাস্তায় তুমি দান করে দিলে আর তোমার অবস্থা দেখো তোমার জামাটা এমন ভাবে ছেঁড়ে আমি সেলাইও করতে পারবো না খাদিজা তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মা যান খাদিজা সেদিন বলেছিল হে আল্লাহর পাই গাম্বার আমি খাদিজা কোনোদিন আপনার কাছে কষ্ট পাইনি তবে জীবনতে কিছু চাইনি তিনটে জিনিস চাইবো দেবেন আল্লাহ রসুল বলছেন খাদিজা তুমি চাও কি চাইবে আমার কাছে চাও আম্মা যান খাদিজা সেদিন বলেছিল আমার প্রথম নম্বর আব্দার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না আপনার এই পিরান আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি কবরে নামবেন নিজে কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটবেন কেননা খাদি আমি কবরের আজাবের ভয় পাই কবর আমাকে যদি আজাব দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আবদার মনকার নেকির ফারিস তারা যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরের পাশে আপনাকে বসে থাকতে হবে পারি যেতে পারবেন না এই তিনটা আবদার আমার রাখবেন আল্লাহ রসুল

পর এই মুখটাকে মুখটাকে দিকে রাখতে হয় তো খাদিজার নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হয় আবার একবার মা খাদিজার মুখটা কবরের মধ্যে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক ঘুরে আসমানের দিকে হয়ে যায় সাহাবারাও পেরেশান আল্লাহ রসুল পেরেশান মুখ কেন কেবলার দিকে ঘুরে না আসমানের দিকে কেন হয়ে যায় টেনশন চিন্তা মানে চিন্তায় পড়ে গেলেন আল্লাহ রসুল আবার একবার ট্রাই করলো আবার একবার চেষ্টা করা হলো তিন তিনবার চেষ্টা করার পর আম্মা যান খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘুরে না খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় ওই সময় আল্লাহ পাক আল্লাহ তালা আল্লাহ রসুলের কাছে খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কোরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে থাক যাতে করে আমি আল্লাহ আর সে বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না আল্লাহ আহা কি ভালোবাসা আমার আল্লাহ খাদিজার মুখটাকে আসমানের দিকে করে নিল আল্লাহ পাক বসে বসে মা খাদিজাকে দেখবে এই খাদিজার মর্তবা কম আমার মায়েদের উদ্দেশ্যে এই কথা মায়েরা টিভি টেলিভিশনের নায়ক নায়িকাদের মডেল তৈরি না করে আম্মাজান খাদিজাকে যদি মডেল তৈরি করেন আম্মা জান আল্লাহ যেমন খাদিজাকে ভালোবাসে আম্মাজান খাদিজার ওসিলা করে আল্লাহ পাক আপনাকেও ভালোবাসবে সেই মা খাদিজাকে স্মরণ করেন শেষ কথা কবি ইচ্ছা দেখেন যত

भ ख़ुशी बुंदेरे अया